আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি নতুন আরেকটা টিপস নিয়ে হাজির হলাম Jui Health Tips-এ। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করবেন। অনেক গুরুত্বপূর্ণ অনেক গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আপনাদের সামনে আজকে আমি হাজির হয়েছি। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম। বাচ্চার বুদ্ধি বাড়াতে দুধ আর বাদামের জাদু, Jui Health Tips-এর সাথেই থাকুন। আপনার সন্তান যদি সহজেই ভুলে যায় বা মনোযোগে ঘাটতি দেখা যায়, তবে তবে সহজ এই উপায়টি আপনার জন্য। প্রতিদিন সকালে বাচ্চাকে এক গ্লাস দুধ, গরম দুধের সাথে চার থেকে পাঁচটি করে ভেজানো বাদাম দেন। চার থেকে পাঁচটি করে কাঠবাদাম সাথে দিবেন বা খাওয়াবেন। কাঠবাদামে থাকে ওমেগা থ্রি, কাঠবাদামে থাকে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি, থাকে ফ্যাটি অ্যাসিড, থাকে আপনার ভিটামিন বি বারো, ভিটামিন ই এবং থাকে প্রচুর পরিমাণে প্রোটিন, যা মস্তিষ্ক গঠন করতে সহায়তা করে, গঠন করতে সাহায্য করে, মস্তিষ্ক মস্তিষ্ককে শক্তিশালী করে তোলে এবং মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। এবং দুধে থাকে ক্যালসিয়াম, থাকে ভিটামিন বি বারো, স্নায়ুতন্ত্রকে শক্তিশালী করে, স্নায়ুতন্ত্রকে শক্তিশালী করে থাকে এবং বুদ্ধির বিকাশে সহায়তা করে এবং বুদ্ধির বিকাশকে তীক্ষ্ণ করে এবং বুদ্ধির বিকাশকে ধরে রাখার চেষ্টা করে এই দুধে। বাদামগুলো রাতে পানিতে ভিজিয়ে রাখুন, এগুলো সহজেই হজম হয় এবং হজম শক্তি বাড়িয়ে দেয় এবং পুষ্টিগুণ আরও বেশি পরিমাণে তীক্ষ্ণ হয়, বেশি পরিমাণে বৃদ্ধি পায়। রাতে বাদামটি ভিজিয়ে রাখার ফলে এর গুণাগুণ দ্বিগুণ হয়ে যায়, গুণাগুণটা আরও বেশি পরিমাণে বৃদ্ধি পেয়ে থাকে এবং এর কার্য এর পুষ্টিগুণ আরও বেশি কার্যকর হয়ে থাকে। হয়ে ভিজানো বাদাম দুধের সঙ্গে মিশিয়ে দিলে বাচ্চা বাচ্চাও খেতে আগ্রহ প্রকাশ করে থাকে। এই বাদামটি যদি রাত্রে দুধের সঙ্গে মিশিয়ে ভিজিয়ে রাখেন, সকালবেলা দুধের সঙ্গে মিশিয়ে দিলে বাচ্চাও আগ্রহ সহকারে খেতে অভ্যস্ত হয়ে থাকে। আপনার সন্তানকে প্রতিদিন এই অভ্যাসটি গড়ে তুলুন বা গড়ে তোলার চেষ্টা করুন, দেখবেন কেমন পরিবর্তন আসে। আর এমন আরও উপকারী টিপস পেতে সাবস্ক্রাইব করুন Jui Health Tips. Jui Health Tips-কে আপনি সাবস্ক্রাইব করেন এবং সাথেই থাকেন। আরও এরকম নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে যেন আপনার চ্যানেলে যা যুক্ত হয়। আপনারা যদি একটু উপকার পেয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট করবেন। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।